আমি আজকে একটা সাবেকি পিঠে বানাবো, গোকুল পিঠে। দেখুন আমি কেমনি করে বানাচ্ছি। প্রথমে একটা বাটির মধ্যে আমি এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটি চালের গুঁড়ো, হাফ বাটি সুজি। মানে যতটা ময়দা হবে তার হাফ হাফ করে নিতে হবে সুজি আর চালের গুঁড়োটা নিয়ে সামান্য একটু নুন দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এভাবে ভালো করে মিলিয়ে নেব। আগে থেকে জাল দেয়া দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে দুধ দেব, দিয়ে ওটাকে মিলাতে থাকবো। এইভাবে অল্প করে করে দুধ দিতে হবে। একসাথে দুধ দিয়ে দিলে কি গুটলি বেঁধে যায়, খুব মসৃণ একটা ব্যাটার হবে। এভাবে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার করে নেব। এটা খুব একটা পাতলা ব্যাটারটা হবে না। দেখুন খুব সুন্দর একটা মসৃণ হয়ে আসছে। নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর একটু খাবার সোডা দিয়ে দিলাম। ঠিক বানানোর আগে খাবার সোডাটা মেশাতে হবে। এবারে নারকলের যে পুর আছে সেটা থেকে ছোট ছোট বল মতন করে একটু চ্যাপটা করে দিতে হবে হাতের তালুতে নিয়ে। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। এবারে এক বাটি চিনি নিয়ে এক বাটি জল দেব, দিয়ে একটা রস বানিয়ে নেব। আর একটু ছোট এলাচের কয়েকটা দানা দিয়ে দিলাম। এটা কোনো তারওয়ালা রস বানাতে হবে না, চিনিটা গোলবার একটু চিটচিটা ভাব হবে সেই হিসাবেই রসটা বানাতে হবে। দেখুন চিনিগুলো গলে এসছে আর একটা চিটচিটা ভাব এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে নারকলের পুরটা যেটা বানিয়ে রেখেছি ওইটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে এইভাবে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আঁচটা মাঝারি করে নিয়ে ভাজতে হবে। এইভাবে এদিক ওদিক করে লাল করে ভেজে নেব।
একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন শীত থাকতে থাকতে। এটা আপনারা যে চিনির রস করেছি ওটা গুড়েরও রস করে দিতে পারেন। এখন খেজুরের যে গুড়টা উঠেছে ওই খেজুরের গুড়ের রস করেও দেওয়া যায়। এভাবে লাল করে ভেজে নিতে হবে। আমি এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। এবারে চিনির রসে আমি দুটো চারটে করে দেব, আর এদিক ওদিক করে বেশিক্ষণ না, খুব জোর 2-3 মিনিট করে এক একটা রস মধ্যে এদিক ওদিক করে পাল্টে নিয়ে আমি আবার উঠিয়ে নেব। এটা বেশিক্ষণ ডুবিয়ে রাখলে একদম নরম হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা উঠিয়ে নেব। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।